আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেইখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেই বিষয়টি হলো যে যদি কোনো দৈত্য বা জিন, বদ জিনের আচর আপনার বাসায় কিংবা আপনার সাথে বা আপনার ছেলেমেয়ের সাথে আপনি মনে করেন যে এই জিনের সংখ্যা বা জিনের আচর আপনার বাসায় লেগেছে বা আছে, তাহলে আপনি একটি আমল, একটি দোয়া শিখিয়ে দেই, যে দোয়াটি আপনি পড়লে ইনশাআল্লাহ আপনার এই দৌতে এবং এই জিনের সমস্যা থাকবে না। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মেরাজে গেলেন, প্রথম আসমানে হযরত জিবরিল আমিনের সাথে তিনি ছিলেন। বোরাকের হঠাৎ করে একটা আগুনের স্ফুলিঙ্গ তার সামনে দিয়ে, পিছন দিয়ে, সামনে দিয়ে, ডানে বামে দৌড়াদৌড়ি শুরু করল। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, এইটা কি? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মেরাজে যাইতেছেন, এইটা ওর সহ্য হচ্ছে না, এইটা একটা দৈত্য জিন, একটা বদজিন, আপনাকে দোয়া শিখিয়ে দিচ্ছি, আপনি এই দোয়াটা পড়ুন, ও এখান থেকে সরে যাবে বা ও এখান থেকে চলে যাবে বা পুড়ে যাবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দোয়াটি তখন আল্লাহ পাক শিখাই দিলেন জিবরাইলের মাধ্যমে, তিনি পড়লেন এবং তিনি পড়ার পরে ওই জিনটি পুড়ে গেল এবং ভ্যানিশ হয়ে গেল। তো আমাদের এরকম সমস্যা হয়, বাসায় হয়, অনেক সময় শব্দ শুনি, শব্দ শোনা যায় বিভিন্ন রকম, বা নিজে হাঁটলে পিছনে কেউ হাঁটে এরকম শুনি। তো আপনি ফজর এবং মাগরিবের পরে, ফজর এবং মাগরিবের তিনবার করে এই দোয়াটি আমল করে শরীরে ফু দিলে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আপনার এই সাথে জিনের এই দৈত্য জিন বা দুষ্ট জিনের যেই সমস্যা আছে এই সমস্যা দূর হয়ে যাবে, এই সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। অবশ্যই আমলটা করবেন, আমলটা করলে এই জিনের সমস্যা থেকে ইনশাআল্লাহ মুক্তি পাবেন, জিনের সমস্যা থেকে রেহাই পাবেন, জিন সমস্যার এই যে ধারাবাহিকতা থেকে আপনি আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে দেওয়ার মাধ্যমে। অবশ্যই আমরা কথা বাড়াবো না, ভিডিওতে এই দোয়াটি বলে দিচ্ছি এবং বাংলায় লিখে দিব, আপনার নিজ থেকে কালেক্ট করে নেবেন, কালেক্ট করে নিয়ে ইনশাআল্লাহ আমাদের সাথে এই দোয়াটি পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে হেফাজত করবে। দোয়াটি হলো আউযু বিওয়াজহিল্লাহ, আউযু বিওয়াজহিল্লাহিল কারীম ওয়া বিকালিমাতিত তাম্মাতিল্লাতী, ওয়া বিকালিমাতিত তাম্মাতিল্লাতী লা ইউজাফিজুহুন্না বিররুন ওয়ালা ফাজিরুন, বিররুন ওয়ালা ফাজিরুন মিন শাররি মা ইয়ানজিলু মিনাস সামা ওয়া মিন শাররি মা ইয়ারুজু ফিহা ওয়া মিন শাররি মা নাযালা ইলাল আরদ ওয়া মিন শাররি মা নাযালা ইলাল আরদ ওয়া মিন শাররি মা ইয়াখরুজু মিনহা ওয়া মিন শাররি ফিতানিল লাইলি ওয়ান নাহার ওয়া মিন শাররি তাওয়ারিকিল লাইলি ওয়ান নাহার ইল্লা তারিকান ইয়াতরুকু বিখাইরিন ইয়া রহমান, ইল্লা তারিকান ইয়াতরুক, ইল্লা তারিকান ইয়াতরুক বিখাইরিন ইয়া রহমান, বিখাইরিন ইয়া রহমান। আপনি এই দোয়াটা পড়ে এরপরে আপনি সব ফজরের পরে মাগরিবের পরে তিনবার করে তেলাওয়াত করে শরীরে ফু দিবেন, ইনশাআল্লাহ সকল প্রকার ধৌত জিন এবং দুষ্ট জিন থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে 24 ঘন্টার জন্য, একদম পুরোপুরি আপনি সেফ। আপনার বাসা বাড়িতে আপনি ফজরের পরে এবং মাগরিবের পরে দিলে ফজর এবং মাগরিব হতে আপনার ঘরটা পুরোপুরি একদম কন্ট্রোল থাকবে, আটকানো থাকবে। ইনশাআল্লাহ এই আমলটি আপনারা করবেন। অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, যাতে করে আরও অন্য ভাই বোন যারা আছে তারাও উপকার পায়। তাদের উপকার হলে আপনিও সওয়াব পাবেন, আমিও সওয়াব পাবো। এই সওয়াব চলতে থাকবে ধারাবাহিকভাবে সদকায়ে জারি হিসেবে। অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।